আজ আমরা নদীয়া থেকে চলে এসেছি মুর্শিদাবাদ জেলায় ভাইয়ের বাড়িতে বেড়াতে। এই দেখো আমরা, আমার ভাবি, এই আমার মেয়ে, আমার বর, আমার বাবাইটা, এই সেই দুষ্টু বাবাইটা। Amra sobai আজ ঘুরতে চলে এসেছি ভাইয়ের বাড়ি বেড়াতে। এই দেখো ভাবি বসে আছে, মুখ দেখানো যাবে না। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি নতুন খুললাম চ্যানেলটা, প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো।
নদীতে খুললো।
ভালো থেকো সবাই। এটা হচ্ছে আমি, কিন্তু মুখ দেখানো যাবে না, বুঝতে পারলে? অনেক দিন পর, আজ প্রায় 30 বছর পর এলাম বেড়াতে। 30 বছর পর এলাম, ভেবেছো কতদিন পর আসলাম আমরা?
খুলতে হবে তাই বলতে, খুলতে হবে তাই বলতে।
আমার বেবিটা কি বলছে, কি বলছো বলো, কি বলছো বলো বাবা, বাবা কি বলছো বলো, বলছো না কেন?
আয় বন্ধ কর।
কিন্তু সরে বার্তা।
ও ছি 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 ছি, ও ধরনের ভাষা ইউজ করে না বাবা, ও ধরনের কথা কেউ বলে? বাবা এটা আমার খুব দুষ্টু, কি বলবো, সবার আদরের তো ছোট্ট, ওই জন্য আরো দুষ্টু হয়ে গেছে, আদর করে করে বানর হয়ে গেছে। তোমরা সবাই ভালো থেকো। এ বাবাই কি বলছো? দেখি।